চতুর্দিকে আমরা বাচ্চা ছেলে বাচ্চা ছেলে বলে একদম পাবলিসিটি বাড়াচ্ছি।
আমি জিম করি না তো, খাবার জন্য নিমন্ত্রণ করেছে, খালি হাতে তো আসা যায় না, তাই হাতে কিছু নেওয়ার জন্য আবার রিক্সা ভাড়া খরচ করতে হলো।
ও Publicity publicity.
ছাতাটা কোথায় রাখবো?
আমার হাতে দিবি।
তাও যদি সেলিব্রিটি হতো, পুজো করে তাতেই রিক্সা করে ছাড়া চলে ফেরে না।
না না, ছি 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 ছি, এ নাও।
ওকে দে,
ও হ্যাঁ সরি, এ নাও, বাড়িতে তো খালি হাতে আসা যায় না।
বাজে কথা এগুলো কেন? তোকে নাম বললে না তুমি?
ও এটা একটু এটা একটু গরম করে খেও।
আমি না করছি, মাকে দে, মার হাতে
হ্যাঁ
ও
দে,
দাঁড়াও, ফটোটা কটা এনেছে তাও দেখে নি আপনারা।
ও না না, যথা সামান্য, আমার যতটুকু সামর্থ্য ততটুকু।
মাকে দিয়ে মাকে নমস্কার কর, বাবাকে নমস্কার করিস, মাকে নমস্কার কর।
হ্যাঁ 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 যাচ্ছি।
কি রে,
এই তো এমনি সামান্য মিষ্টি, আমার আমার বিয়ে ঠিক হয়েছে তার জন্য।
আবার সেই
শেষমেশ আর কিছু পেলে না, ইঁদুর পুষছো?
ওর গায়ে ইঁদুর তো বাঁধন গণেশের।
আয় ভগবান, মানুষের আর কত শখ জীবনে, ইঁদুর পুষছে।
দুটো আছে, আর দুটো আছে, সাদা কালো, সাদা কালো,
এইটাকে ইঁদুর বলতে নেই, এটাকে মশাক বলতে হয়, মশাক।
কোথায় সাদা? বাবা কোথায় সাদা?
এটার আবার ইংলিশ নাম আছে,
কোথায়
সাদা আছে।
সাদা? কোথায় গো? ওই তো। ও দুটো আলাদা না একই সঙ্গে? আচ্ছা আচ্ছা,
ওটাকে ইংলিশে নাম গ্রেভিল, মঙ্গোলিয়াস গ্রেভিল,
এটা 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 ইঁদুর। এত শখ মানুষের দেখেছি, ইঁদুর পুষতে কাউকে বোধহয় আমি দেখিনি আমার জন্মে।
মশাক।
আবার ওখানে জল খাওয়ার জন্য ফিটিং বোতল। বাহ,
খুলে দেখ, ওইরকম করে দেখছিস কেন?
না না না, পালিয়ে গেলে,
ও ঝুড়িটা এনে দিয়েছে স্বপ্না,
কিচ্ছু ব্যাপার না। না
পালিয়ে যায় যদি।
পালালে ধরবি।
পালাবি কেন? এমনি করে নিবি, এমনি করে, এমনি
ইয়ে বাবা, কি অবস্থা,
এমনি করে আদর করবি।
কি গো?
ওই যে ও বেরিয়ে গেল, এই ঢোক।
ও তোমার সঙ্গে সঙ্গে ও ধরতে গেছিল, ভয়ে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
ভয় পায়, ভয় না মানে ওই প্রথম। হ্যাঁ কি দরকার, না না, বাহ, এ বাবা পুরোটা নিয়ে পা করে। আয় এনে দাঁড়ান দিচ্ছি তোকে একটা।
দে আমি একটু দই
এই যে প্রত্যেক দিন বৃহস্পতিবার এসে দিয়ে যাবে তাহলে,
তুই দিস. বুধবার,
বুধবার।
আজকে তো বুধবারই,
হ্যাঁ ওই আমার দেখা দেখি চলে গেল দিতে।
তাই তো যাবোই তো। তুই কিন্তু
আসার সঙ্গে সঙ্গে চা বিস্কিট আর স্ন্যাক্স। তোমার ওইটা খাওয়ালে না যেটা বানিয়েছিল আগের দিন?
দাঁড়া, আমি মনে নেই, আমি অত ভেবে চিন্তে রান্না করি না।
ও মানে অ্যাকচুয়ালি কেসটা হলো আমাকে পুজো করতে বলেছে, আমি বলেছি পারবো না, হয়তো আমি সব জায়গায় করি না বলে, ওই জন্য তেল মারছে বুঝলে, যাতে পুজোটা করি। ডেকে ডেকে আজকে
আর এইসব এইসব
দরকার
ডেকে আজকে
দিবি না।
নেই, দরকার নেই, আমি বিষ্ণু ঠাকুর এমনি বসিয়ে দেবো, একদম নমো নমো করে।
খাওয়ালো। ইস, বিষ্ণু ঠাকুর এমনি বসিয়ে দেবে?
শোন না, আমি হ্যাঁ
এই এমনি বসালে কিন্তু বিষ্ণু ঠাকুর পাপ দেবে।
ঠিক ডাকলে স্বয়ং দেবতা এমনি প্রকট হয়ে
ওর জন্য চলে এসছে বিষ্ণু ঠাকুর বসানোর আগে এই ইঁদুর ঠাকুর মশা।
মশা।
না খাও, একটা খাও,
আমি খাবো না এসব, আমি পছন্দ করি না এগুলো।
ওইটা নাও নাও খাও করে ব্লক করো।
একটা খাও, একটা একটা খাও। হ্যাঁ দেখো কত ভালোবেসে খাওয়াচ্ছে।
বাজে। Thank you. ভালোবেসে এই জন্য অর্ডারটাও আসছে।
কি অর্ডার করেছো?
চিলি চিকেন
সব সব ঘুষের চক্কর, ঠিক আছে? কত তারিখ যেন ভুলে গেছি ডেটটা, ন তারিখ, ন তারিখের চক্কর সব, ঠিক আছে?
নয় নয়
এই হলো বিষ্ণু, যেটা অ্যামাজন থেকে কেনা হয়েছে, এটারই পুজো করতে চাইছে নেমে।
অ্যামাজনের পাবলিসিটি হয়ে গেল
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার কি লাভ। সো খুব সুন্দর মূর্তিটা, বাট ঠিক আছে চলো।
আবার। বাট অ্যান্ড সো, একদম না, একদম না,
মানে খুব সুন্দর বক্তৃতা দিল যে খুঁত মূর্তি। আমি বলছিলাম যে খুঁত, বাট বললো যে সন্তানরা খুঁত হলে কি ফেলে দেবো, সত্যিই তাই বোধ হয় না, ঠিক তো?
অবশ্যই
পাথরে কিনতে পারতে, কোষ্ঠী পাথরে, যেটাকে তেল মাখালে চকচক চকচক করতো। এটাকে
এত খুদ ধরিস, এত কিছু বলিস,
করবো কিনা
খুদ ধরছি আমি, বলছি যে মহালক্ষ্মী না নর্মাল লক্ষ্মী?
নর্মাল।
ও তাই শ্রীযন্ত্র আছে বাড়িতে।
পিঠের মধ্যে কয়েকটা গুম গুম পড়বে তো।
তো খাবার নিয়ে চললাম, অ্যান্ড আমায় খেতে বলেছিল, বাট আমি একটু সবার সামনে খেতে তো লজ্জা পাই, ওই জন্য এই এই যে এইটা ট্রিট দিল ইনি, এই গাছ নিয়ে হাঁটা দিল।
টাটা অনি।
আমারও গাছ আছে নিচে, হ্যাঁ এই গাছটা আমাকে আবার দিয়ে দিচ্ছে, তোমার ভালো গাছটা দিয়ে দিল।
এটাই তো বলছি, দেখ তোর ভাগ্যেই ছিল।
Thank you, thank you. বলছি।